এটা 1000।
হে, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। চাঁদ রাত থেকেই শুরু হয়ে যায় ঈদ উল ফিতরের আনন্দ। তো আমার কিছু শপিং বাকি ছিল, এর জন্য আমি একটু আড়ংয়ে গিয়েছিলাম, বাট ওরা ভিডিওস অ্যালাউ করে নাই। কেন করে নাই সেটা পরে বলবো। দেন হচ্ছে বনানীর দিকে চলে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমার শপিং করার দরকার ছিল, আর আমার কাছে চাঁদ রাত একদম ফাঁকা থাকে, তাই ঘুরতে ভাল লাগে। বাসায় এসে দেখি নাবিহার হাতে মেহেদি। দেন ঈদের সকাল, গুড মর্নিং, গাছগুলাকে পানি দিলাম আর আমি রেডি হয়ে গেলাম। আমাদের ঈদের নামাজ 8টা বাজে। সো আমি একটু আগে উঠে গেছিলাম, একটু আগে উঠে রেডি হয়ে একটু সেমাই খেয়ে আমরা চলে যাচ্ছি ঈদের নামাজ পড়তে।
لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد.
নামাজ শেষে কবরস্থান জিয়ারত করে আমরা বাসায় চলে যাচ্ছি। বাসায় এসে কোলাকুলি করলাম আমার ছোট্ট আম্মু, রাফাজ, তারপর আলভি, যারা যারা ছিল। দেন একদল ভাগিনা ভাগ্নিকে নিয়ে বের হয়ে গেলাম। এই যে সবাই একদম রেডি, সবাই খুশি। অ্যাকচুয়ালি এটাই ঈদ, মাশাল্লাহ। দেখেন ওরা কত খুশি সবাই একসাথে। ঈদের দিন তো সব জায়গাতেই অনেক ভিড়, সো আমরা চলে গিয়েছিলাম গুটিয়াতে, বাট গুটিয়ার অন্য পাশে। সো ওইখানটাতে এত ঠান্ডা আর এত ছায়া ছিল, অনেক বড় বড় গাছ, আর লোকেশনটা খুবই সুন্দর। সবাই খুবই আনন্দ করতেছিল। ওই যে নাবিহা, নিহা, ওরা দৌড়াদৌড়ি করতেছিল। গরু, ঘাস, বড় বড় গাছ, অ্যাকচুয়ালি সব মিলে মানে প্রকৃতিটা খুবই সুন্দর ছিল। দেন এইখানে এসে সবাই ফটোশ্যুট করলো। অ্যাকচুয়ালি এখানে আসার মেইন উদ্দেশ্য একটা সুন্দর পরিবেশে আসা আর ঈদের কিছু ছবি তোলা। ভিডিও শেষে ছবিগুলা দিয়ে দিব। So thanks for watching. Eid Mubarak again. চলে যাচ্ছি, টাটা।